ফাইজা আদনানের দিকে তাকিয়ে মনে মনে ভাবছে, আদনান হঠাৎ আইজার কথা জানতে চাইছে কেন? আদনান ফাইজার থেকে একটু দূরত্ব নিয়ে বসে বলল, ভাবি আসলে বাবা তখন বলছিল তোমার বোন তোমাদের কালকে নিতে আসবে। হুম, সাথে আমার ভাইও আসবে। কোন ভাই? শান। তুমি ঈশানকে চিনো না? ওই ঈশানই সাথে আসবে। ও ভাবি, তোমরা চলে আসবে কবে? দুই তিন দিন পরেই ফিরে আসবো। ও হুম, আচ্ছা ভাবি, তোমার বোন কি প্রেম ট্রেম কিছু করে? না। কেন? ওই একটু জানতে ইচ্ছে করলো। ফাইজা হেসে বলল, একটুই জানতে ইচ্ছে করলো? হুম। আদনান কিছু না বলে হালকা হেসে চলে গেল। ফাইজা আদনানের যাওয়ার পানে তাকিয়ে হাসছে। আদনান যে ফাইজাকে ভালোবাসে সেটা সাদমান জানিয়েছে। ঈশান ড্রয়িং রুমে এসে মাহমুদা চৌধুরীকে বলল, ছোট আম্মু আমার কফি কই? মাহমুদা চৌধুরী বললেন, আমি তো কফি পাঠিয়েছি। না ছোট আম্মু, তুমি কফির মগ পাঠিয়েছো, তাতে কফি পাঠাওনি। মাহমুদা চৌধুরী কপাল কুঁচকালেন, কি বলছিস এগুলো? ঠিকই বলেছি। মাহমুদা চৌধুরী ভাবুক হয়ে বললেন, নিশ্চয়ই এটা আইজার কাজ। ঈশান হালকা রাগ নিয়ে বলল, তোমার মেয়েটা কই? দেখ রুমে গেল মাত্র। যা ওকে দিয়ে কিছু যা ওকে গিয়ে কিছু বলে আয়, তাহলে এরপরে আর এরকম কিচ্ছু করবে না। দাঁড়াও, আজ ওর খবর আছে। এই বলে ঈশান আইজার রুমের দিকে চলে গেল। ঈশানের কফি নেই বলে রাগ হচ্ছে না, আসল রাগ হচ্ছে আইজা ওখানে ছিল না বলে। আইজা নিজের রুমের ব্যালকনিতে ফুল গাছে পানি দিচ্ছিল। এমন সময় কারো উপস্থিতি টের পেয়ে উঠে দাঁড়িয়ে দেখল ঈশান বুকে হাত গুজে ব্যালকনির দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আইজা ভালোভাবে তাকাতেই খেয়াল করলো ঈশান খয়েরি রঙের শার্ট পরেছে, শার্টের বোতাম উপরেরগুলো খোলা। আইজা মনে মনে বলে উঠল, একদম ফিল্মি স্টাইলে দাঁড়িয়ে আছে। আইজা কিছুক্ষণ তাকিয়ে রইল ঈশানের দিকে, এরপরে বলে উঠল, তুমি এখানে? হুম, কিছু বলবে? ঈশান রসিকতা করে বলে উঠল, বলছিলাম আমার কফি। আইজা হেসে বলল, খেয়ে নিয়েছি। তুমি তো ওয়াশরুম থেকে ফিরতে দেরি করলে, তাই আমি গরম থাকতেই খেয়ে ফেলেছি। ঈশান ভেবেছিল কফি হয়তো ফেলে দিয়েছে, কিন্তু খেয়ে নিয়েছে এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। ঈশান এখন আইজাকে ঘাবড়ে দিতে চায়, তাই বলে উঠল, খেয়ে নিয়েছিস? এটা কি করলি? ওই কফির মধ্যে কিছু মেডিসিন ছিল যা আমাকে প্রতিদিন খেতে হয়। ছোট আব্বু ও আমার মা প্রতিবার কফি বানানোর সময় ওই মেডিসিনটা মিশিয়ে দেয়। এই শুনে আইজা তাজ্জব বনে গেল, কি শুনছে সে? ওই কফির মাঝে মেডিসিন ছিল? আইজা বিশ্বাস না করে ঈশানকে জিজ্ঞাসা করলো, তুমি মিথ্যা বলছো, ওই কফির মধ্যে আবার কিসের মেডিসিন? আর কিসের মেডিসিন খাও তুমি? ঈশান বাঁকা হেসে বলে উঠল, সবাই জানে ওইটা নিজেকে ফিট রাখার জন্য খায়, কিন্তু ওইটা ড্রাগস। আইসা ভয়ার্থ গলায় বলে উঠল, ভাইয়া আমি তো ওইটা খেয়ে নিয়েছি, এখন আমার কি কিছু হবে? ঈশান মাথা নাড়িয়ে বলে উঠল, হবেই তো, কি হবে? শোন, ওইটা আমি খাই অনেকদিন ধরে, যার কারণে আমার কিছুই হবে না। আর যদি ওইটা সাধারণ মানুষ খায় তাহলে সে আস্তে আস্তে মাতাল হয়ে উঠবে। আইসার ভয় হচ্ছে, কারণ সে কফিটা খেয়ে নিয়েছে, এখন যদি মাতাল হয় তাহলে কি করবে? আইজা ঈশানের হাত ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলে উঠল, ভাইয়া আমি তো ওই মেডিসিনের কফিটা খেয়ে ফেলেছি, এখন আমার কি হবে? তুমি প্লিজ কিছু করো, না হলে আমি যে মাতাল হয়ে যাব। ঈশান গা ছাড়া ভাব নিয়ে বলে উঠল, না বাবা, আমি কিছুই করতে পারবো না, তুই নিজের ইচ্ছে খেয়েছিস, আমি এতে কিছুই করতে পারবো না। আয়সা বলল, না ভাইয়া তুমি না করো না, আমি আর কোনোদিন খাবো না, তুমি প্লিজ কিছু করে আমার মাতাল হওয়া আটকাও। ঈশান কথাটা শুনে আয়সাকে দেওয়ালের সাথে চেপে ধরলো। আয়সা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে ঈশানের দিকে। ঈশান আয়সার মুখের দিকে তাকিয়ে বলে উঠল, এখন কিছু করলে কি রাগ করবি? আয়সা আমতা আমতা করে বলে উঠল, কি করবে তুমি? ঈশান হেসে বলল, চুমু খাবো, কিন্তু আমি বলছি মাতাল। ঈশান আয়সার ঠোঁটে নিচে ঠোঁট রেখে একটা চুমু খেলো। আয়সা চোখ বন্ধ করে ফেলল। ঈশান সাথে সাথে আয়সার ঠোঁট ছেড়ে দিল। আয়সা চোখ খুলে ঈশানের দিকে তাকাতেই লজ্জা পেয়ে গেল। ঈশান মুচকি হেসে বলে উঠল, লজ্জা পাচ্ছিস কেন? একটাই খেয়েছি, এবার এক সেকেন্ডেই ছেড়ে দিয়েছি, এরপরে আর ছাড় পাবি না। আয়সা ঈশানকে সরিয়ে দিয়ে বলল, তুমি দিন দিন খারাপ হয়ে যাচ্ছ। ঈশান আয়সার পেছনে যেতে যেতে বলল, তোর কারণেই হচ্ছি। আয়সা পেছন ফিরে বলল, আমার জন্যে? হ্যাঁ, তোর জন্য। তুই তো আমায় খারাপ বানাচ্ছিস, তবে আমাকে ভালো করতে তুই পারবি। কি করে ভালো করব বলো? ঈশান বাঁকা হেসে বলল, এই ধর, নিয়ম করে তিন বেলা পাঁচটা পাঁচটা করে চুমু খেতে দিবি। আয়সা মুখ ভেঙচি কেটে বলে উঠল, এগুলো রাখো, আগে বলো কফিতে কি সত্যি অন্য কিছু ছিল? ঈশান বিছানায় আয়েশি ভঙ্গিতে বসে বলল, যদি কিছু থাকতো তাহলে কি চুমু দিতাম? তার মানে সত্যি কিছু ছিল না? না। আয়সা খুশি হয়ে বলল, যাক ভালোই হলো কিছু ছিল না। আয়সার এই খুশিতে জল ঢেলে দিল ঈশান। বলে উঠল, কালকে ফাইজাদের বাড়িতে যাচ্ছিস, তবে কিছু যেন এদিক সেদিক না হয়। আয়সা কপালে ভাঁজ এনে বলল, এদিক সেদিক মানে? ঈশান গম্ভীর কণ্ঠে বলল, আদনানের কথা বলছিলাম। আয়সা বলে উঠল, আমার কোনো ইচ্ছেই নেই ওনার সাথে কথা বলার বা সামনে যাওয়ার। ওনার জন্য তুমি আমার ফোন থামলি কেন বল? আয়সা হাসার চেষ্টা করে বলল, ওনার জন্যেই তো আমার ফোন ফেলে দিয়েছো। ঈশান বলল, কষ্ট হচ্ছে? কিসের জন্য? ঈশান মশকরা করে বলল, আদনানের জন্য। আয়সা মুখ ঘুরিয়ে বলল, ওনার জন্য কষ্ট হবে কেন? ঈশানকে এই বলে বিড়বিড় করে বলল, আদনানের জন্য কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে ওই মোবাইলটার জন্য। তুমি বুঝবে না, তোমার ফোন তো আস্তই আছে, তাই পরের কষ্ট বুঝতে পারছো না। ঈশান বিছানা থেকে উঠে দাঁড়ালো, মুখে এক অদ্ভুত হাসি রেখে বলল, কালকে রেডি হয়ে থাকিস, ফাইজাকে আনতে যেতে হবে। আয়সা রাগ নিয়ে বলল, ঠিক আছে। এই বলে বড় বড় পা ফেলে রুম থেকে বেরিয়ে গেল। ঈশান শ্বাস ছেড়ে বলে উঠল, এখনই যে রাগ, আর তো দিন পড়েই আছে। শালা পোল্টিবাজ, আমার সাথে কথা বলবি না। শালা সতী পুরুষ সাজিস, তোকে কে বলেছিল ওইটা ব্যালকনি দিয়ে ফেলে দিতে? আমি কত কষ্ট করে এনেছিলাম, শালা সময় মতো পোল্টি নিলি, আমার কাছে আসবি না, সর। সাদত অসহায় ভঙ্গিমায় বলে উঠল, রাজ সোনা ভাই আমার রাগ করে না, আমি বলেছি তো তোকে এনে দিব, আর তোর খুব দরকার হলে তুই আমার বাড়িতে চল, আমার কাছে আছে। রাজ রেগে বলল, সর তুই, রাগ করিস না, তখন ওইটা যদি ফেলে না দিতাম তাহলে আইসার ওই চাচাতো ভাই আমাদের সন্দেহ করতো। ওয়েট ওয়েট, এখন বুঝেছি তুই কেন ফেলে দিয়েছিস, কারণ আমি যে আইসাকে তখন ওখান থেকে যেতে দিইনি, তাই তুই সেটার প্রতিশোধ নিলি, তাই না? সাদত অনেকক্ষণ ধরে বোঝাচ্ছে রাজকে, কিন্তু রাজ সেই দোষ দিয়েই যাচ্ছে। সাদত একটু রেগে বলল, যা বলবি আমাকে বলবি, এর মধ্যে আইসাকে টানছিস কেন? এখন তো দেখি আইসাকে নিয়ে কথা বলাও পাপ হচ্ছে। চুপ কর তো। আমি চুপ করব না, দাঁড়া, আমি আইসাকে সব বলে দেবো আজ। কি বলবি?
বলবো তুই ওকে ভালোবাসিস। তুই বলবি না ওকে ভালোবাসার কথা, আমি নিজে জানাবো। আর তুই কেউ আর তুই কোনো রাগ কিসের উপর দিয়ে শোধ তুলতে চাইছিস? ভালো যখন আমিই বেসেছি সেই কথাটা আমিই বলবো। রাজ তেরামি করে বলল, তার আগে আমিই বলে দিব। তুই এবার চুপ করবি কি না? চুপ করব না, আইজাকে বলবো তারপর চুপ হব। এই বলার সাথে সাথে সাদত রাজের দিকে এগিয়ে গিয়ে ধুমধারাক্কা পিটানো শুরু করলো। অনেকক্ষণ ধরে রাজের তেরা তেরা কথা শুনে গেলেও শেষ মুহূর্তে সাদত আর ওর তেরামো সহ্য করতে পারল না। রাজ নিজের হাত দিয়ে বাধা দিয়ে বলে উঠল, ভাই এবার থাম, ব্যথা পাচ্ছি। সাদত রাজকে মারা বন্ধ করে বলল, শালা আবার যদি তেরামি করিস তাহলে মেইন পয়েন্টে এমন লাথি দিব উঠার শক্তি পাবি না। এই বলে সাদত হন হন করে চলে গেল। রাজ হতভম্ব হয়ে বসে রইল কিছুক্ষণ। রাতের দিকে আদনান ড্রয়িং রুমে বসে বসে অফিসের কিছু কাজ করছিল ল্যাপটপে। আসাদ মির্জা পাশে বসেছিলেন। এর মাঝে সাদমান এসে বসলো। আসাদ মির্জা সাদমানকে জিজ্ঞাসা করলেন, তোমার খালা বাসায় পৌঁছে কল দিয়েছিল? হুম বাবা দিয়েছিল, ভালোই ভালোই পৌঁছে গিয়েছে। ওহ, তাহলে কালকে শ্বশুরবাড়িতে যাচ্ছ তো? হুম বাবা। শোনো, এখানে গিয়ে সবার সাথে ভালোভাবেই মানিয়ে নিও। বিয়েটা যেহেতু লাভ ম্যারেজ, প্রথমে কিন্তু ওনারা মানতে চায়নি, অনেক ঝামেলা করে বিয়েটা দিয়েছি। ঠিক আছে বাবা। আসাদ মির্জা সাদমানের দিক থেকে নজর সরিয়ে আদনানের দিকে নজর দিলেন। নিজে নিজেই বলে উঠলেন, আমার এই বাবা যে কি করবে আল্লাহ ভালো জানে। সাদমান বলল, কি বলছো বাবা? আসাদ মির্জা বললেন, তোমাদের মতিগতি তো ধরতে পারি না, তুমি করলে প্রেম করে বিয়ে, এখন শঙ্কাই আছে আমার এই বাবা কি যে করে। আদনান বিষম খেয়ে উঠল তার বাবার কথা শুনে। আসাদ মির্জা বলে উঠলেন, দেখেছো বিষম খেলো, যদি শুনি তুমিও প্রেম করে বিয়ে করবে তাহলে সোজা বাড়িতে থেকে বের করে দিব। সাদমান আর আদনান দুজনে চোখ চাওয়াচাওয়ি করলো। আদনান আসাদ মির্জাকে বলল, বাবা প্রেম করে বিয়ে করবো না, যদি পছন্দ থাকে তাহলে? আসাদ মির্জা বললেন, পছন্দ থাকলে আমাকে বলবে, তবুও প্রেম করে এসে বলবে না যে বাবা আমি ওর সাথে প্রেম করেছি, ওর সাথে আমাকে বিয়ে দাও, তাহলে আমি এর আগেও নেই পিছেও নেই, আর তুমিও এই বাড়িতে থাকবে না, আগেই বলে দিলাম। আদনান খুশি হয়ে বলল, না না তা বলবো না। আসাদ মির্জা বললেন, তা না বললেই ভালো, যদি কোনো মেয়েকে পছন্দ হয় আমাকে বলবে, আমি এনে দিব, কিন্তু প্রেম করে যদি বলো তখন আমি কিচ্ছু করতে পারবো না। আদনান হেসে বলল, না বাবা, পছন্দকে প্রেম পর্যন্ত নিয়ে যাব না, আগেই তোমাকে বলে দিব। সাদমান আদনানের দিকে তাকিয়ে আছে, মনে মনে ভয়ে আছে ওকে নিয়ে। সাদমান জানে যে ও আইজাকে পছন্দ করে, যদি এখন বলে দেয়। এই মনে মনে আউড়িয়ে সাদমান আদনানকে বলে উঠল, এই চল তো আমার সাথে। আদনান ল্যাপটপ থেকে চোখ সরিয়ে বলে উঠল, কোথায় যাব এখন? উপরে একটু কাজ আছে, তুমি যাও আমি আসছি। সাদমান মনে মনে বলল, তোমাকে রেখে যাওয়া যাবে না, না হলে তুমি বাবার কথার তালে তালে আইজা আইজা করে উঠবে। সাদমান আদনানকে তাড়া দিয়ে বলে উঠল, এখনই যেতে হবে? আদনান ল্যাপটপ চাপিয়ে উঠে চলে গেল সাদমানের সাথে। এদিকে আইসা মাত্রই রুমে এলো। এখন অনেকটা রাত হয়েছে, ঘুমও পাচ্ছে, তাই রুমের দরজা লাগিয়ে ঘুমিয়ে শুয়ে পড়ল। শুয়ে শুয়ে ঈশানের কথা ভাবছে। ঈশান যতই বকুক মারুক রেগে থাকুক, আইসার কেন যেন ঈশানের কাছেই ভালো লাগে।
ঈশানের প্রতি অভিমান কাজ করে, আবার রাগ হয়। ঈশান সারাদিনে বাড়িতে ফেরেনি, বাবা চাচার সাথে ঢাকার বাহিরে একটা কাজে গিয়েছে, সকালের মধ্যেই ফিরে আসবে। আয়সার হঠাৎ করে আদনানের কথা মনে হলো। কালকে তো আয়সা যাবে আদনানের বাড়িতে, সাথে ঈশানও যাবে। আদনান কালকে কিছু না বললেই হয়। আয়সা মনে মনে ঠিক করলো কালকে যত যাই হোক ওই বাড়িতে গিয়ে ঈশানের কাছে কাছেই থাকবে। পরদিন দুপুরের দিকে ঈশান আর আয়সা বের হলো আয়সাদের বাড়ির উদ্দেশ্যে। ঈশান ড্রাইভ করছে। আধা ঘন্টা পর ঈশান ফাইজার শ্বশুরবাড়ির সামনে এসে গাড়ি থামালো। আয়সা গাড়িতে থেকে নামতে নিলে ঈশান বলে উঠল, শোন, বাড়িতে ঢুকে আমার সাথে সাথে থাকবি, এমন ভাব নিয়ে থাকবি যেন আদনানকে চিনিস না। আয়সা সম্মতি জানিয়ে বলল, ঠিক আছে, হুম, এবার চল। ঈশান আর আয়সা একসাথে বাড়িতে ঢুকলো। ফাইজা দুজনকে দেখা মাত্রই অস্থির পায়ে এগিয়ে এলো। সাদমানও এগিয়ে এলো। ফাইজা ঈশান আর আয়সার আদর আপ্যায়নে কোনো ত্রুটি রাখলো না। সবাই যে যার চিন্তায় আছে, আর ঈশান আছে নিজের চিন্তায়। সবাইকে দেখতে পাচ্ছে কিন্তু তার দিলের দুশ্মন আদনানকে দেখতে পাচ্ছে না। খাওয়া দাওয়া শেষ হতেই ফাইজা ও সাদমান রেডি হতে চলে গেল। ঈশান আর আয়সা ড্রয়িং রুমে বসে আছে। ঈশানের শুধু শুধু বসে থাকতে ভালো লাগছে না, আয়সাকে জ্বালাতে ইচ্ছে করছে। কিছুক্ষণ ভেবে শয়তানি বুদ্ধি বের করে আয়সাকে বলে উঠল, কি রে, আদনানকে খুঁজছিস? আয়সা হাঁ হয়ে তাকিয়ে রইল ঈশানের দিকে, বুঝতে পারছে না ঈশানের হাবভাব। ভাইয়া কি বলছো এগুলো, আমি কেন আদনানকে খুঁজবো? ঈশান হেয়ালি করে বলে উঠল, না খুঁজতেও পারিস, তোর তো আবার ভালোবাসার মানুষ। আয়সা রেগে গিয়ে বলল, শুধু বাড়ি যাই, তোমাকে দেখে নিব। ঈশান ঠোঁট কামড়ে হেসে বলল, এখানেই দেখ, তোর সামনেই তো আছি। সাদমান আর ফাইজা রেডি হচ্ছে। এমন সময় আদনান সাদমানকে কল দেয়, হ্যালো ভাইয়া, তুমি কোথায়? আমি রেডি হচ্ছি, তুই কোথায়? একবারও দেখলাম না তোকে। ভাইয়া আমি ছাদে। তুই ছাদে থেকে আমায় কল করেছিস কেন? ভাইয়া একটা কাজ করে দাও না। কি কাজ করে দিব? এখন আমি আর তোর ভাবি চলে যাব, আর তুই ছাদে কি করছিস? নিচে আয়। না আমি নিচে যাব না, তোমাকে এখন একটা কাজ করে দিতে হবে। কি কাজ বল? ভাইয়া আইজাকে একটু ছাদে পাঠিয়ে দাও না, বেশি না, জাস্ট একটু কথা বলবো। তুই পাগল হয়ে গিয়েছিস? আমি ওকে এখন কি বলবো? বলবে যে শালিকা আদনান ছাদে আছে, একটু দেখা করে এসো। না আমি পারবো না। তাহলে আমি ভাবিকে বলছি যে তুমি তার সাথে রিলেশন করার আগে আরও একটা মেয়ের সাথে রিলেশন করেছো, আর একটু আধটু না হয় বানিয়ে বলবো। সাদমান বিড়বিড় করে বলল, তুই তো দেখে নিজের ভাই হয়ে আমাকে মারবি। সাদমান কুল কিনারা না পেয়ে বলল, দাঁড়া আমি পাঠাচ্ছি। সাদমান ফোন রেখে রুম থেকে বেরোলো। পেছন থেকে ফাইজা বলে উঠল, এখন আবার কোথায় যাচ্ছ তুমি? একটু কাজ আছে, এখনই চলে আসবো। আচ্ছা যাও। সাদমান ড্রয়িং রুমে এসে দেখলো ঈশান আর আইজা বসে আছে। আইজা সাদমানকে দেখা মাত্রই বলে উঠল, তোমাদের রেডি হওয়া হয়েছে? আমার হয়েছে, তোমার আপুর হয়নি। পাশ থেকে ঈশান বলল, ওই এক গোয়ালের গরু না, দেখো আজ রাত না হলেই হয়। আয়সা চোখ পাকিয়ে তাকালো। ঈশান সঙ্গে সঙ্গে বলে উঠল, আমি কিন্তু তোদের দুই বোনকে মিন করে বলিনি, আমি বাড়িতে ফিরে বড় আম্মুকে বলে দিব। সাদমান দুজনের কথার মাঝে বলে উঠল, আয়সা শোনো তো। হ্যাঁ ভাইয়া বলুন। একটু আমার সাথে এসো না। কোথায়? ছাদে। ঈশান মনে মনে বলল, নিশ্চিত ওই দুশ্মনটা ডেকেছে, আমি এসেছি বলে সাহস পাইনি, এখন আবার ভাইয়াটাকে দিয়ে বলাচ্ছে, দাঁড়া আমিও কম না। ঈশান ফোন কেটে বলল, ছাদে যাবেন কেন? ওই আয়সাকে দিয়ে আমার আর ফাইজার কিছু ছবি তুলাবো, তুমি একটু বসো, আমরা চলে আসবো। ঈশান বলে উঠল, ভাইয়া আমার কোনো সমস্যা নেই, আমিও যাব।
সাদমান বলল, না তুমি থাকো, ছাদে রোদ আছে, শুধু শুধু আমাদের জন্য কষ্ট করতে যাবে কেন? ঈশান ভাবুক হয়ে বলল, কিন্তু এখন তো বিকেল, তাও হালকা রোদ আছে, তোমার কষ্ট হবে। ঈশান হেসে বলল, না কষ্ট কি, এখানে একা একা বসে বোর হওয়ার থেকে আপনাদের সাথে রোদে দাঁড়িয়ে থাকাও ভালো। সাদমান যেন কোনো মতেই ঈশানের কথার সাথে পেরে উঠছে না। ঈশানও নাছোড় বান্দা, আজ আইজাকে কোনো মূল্যেই একা ছাড়বে না। আইজা সাদমানকে বলল, তাহলে চলুন ভাইয়া। সাদমান কি করে যাবে ঈশান সাদমান কি করে যাবে যদি ঈশান সাথে যায়? উপরে আদনান বসে আইজার জন্য অপেক্ষা করছে, আর এদিকে ঈশান বলছে সাথে যাবে। সাদমান এখন এই প্রসঙ্গ পাল্টাতেও পারবে না, যেহেতু ঈশান যাওয়ার জন্য উঠে দাঁড়িয়ে আছে। ঈশান সাদমানের থেকে উত্তর না পেয়ে এবার অন্তত শিওর হলো যে এটাই আদনানের কাজ। মিনিট দুই পরে ঈশান সাদমানকে তাড়া দিয়ে বলল, ভাইয়া চলুন। সাদমান বলে উঠল, আসলে ভাবছিলাম ছবি তুলবো না, ছবি তুলতে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে। ঈশান মনে মনে বলল, এখন কথা ঘোরালেও কোনো কাজ হবে না, আমি আজ আপনাদের ছবি তুলিয়েই বাড়ি যাব। ঈশান সাদমান ও আয়সা এই দুজনের হাত ধরে সিঁড়ির দিকে যেতে যেতে বলল, চলুন তো, দেরি হবে না, আমি তুলে দিব ছবি, তাও স্পেশাল ছবি। সাদমান এখন জোর দিয়ে নাও করতে পারছে না, ঈশান খুব শক্তপোক্তভাবেই ধরেছে তাকে। ঈশান যেতে যেতে আয়সাকে বলে উঠল, এই যা তো ফাইজাকে ডেকে নিয়ে আয়। আয়সা বলল, ঠিক আছে। সাদমান বুঝতে পারছে না কি করবে এখন, ফোনটাও নিয়ে আসেনি যে আদনানকে মেসেজ দিয়ে জানাবে। ঈশান আর সাদমান ছাদে আসলো। আদনান পেছন ঘুরে দাঁড়িয়েছিল। ঈশান আদনানকে দেখে আশ্চর্য হলো না, মনে মনে যা ভেবেছে তাই হয়েছে। আয়সা এসেছে, তবে আয়সা এসেছে ভেবে আদনান পেছনে কাউকে না দেখেই বলে উঠল, তুমি এসেছো? ঈশান যেন কিছু বুঝতে না পারে তাই সাদমান হেসে বলে উঠল, আদনান তুই এখানে? দেখ ঈশান এসেছে। আদনান চট করে পেছন ঘুরল। এই ঈশানকে মোটেও সে দেখতে পারে না, সেই প্রথম দিন থেকে বাধা দিয়ে যাচ্ছে। আদনান হাসার চেষ্টা করে ঈশানকে বলে উঠল, ভালো আছেন ভাইয়া? ঈশান মুখে এক বাঁকা হাসি ঝুলিয়ে আদনানের দিকে এগিয়ে গেল। এরপরে আদনানকে জড়িয়ে ধরে কানে কানে বলে উঠল, ইস, চোরের উপরে বাটপাড়ি হয়ে গেল তাই না? আদনান ঈশানের কথা বুঝতে পারেনি এমন নয়, বেশ বুঝতে পেরেছে। ঈশান একটু না বোঝার ভান করে বলল, চোরের উপরে বাটপাড়ি মানে? ঈশান মুখে হাসি প্রশস্ত রেখে বলে উঠল, আরে বেয়াই যে, তামাশা বোঝেন না? আদনান হেসে বলল, হুম বুঝতে পেরেছি। আদনান ঈশানের সাথে টুকটাক কিছু কথা বলার পরে সাদমানকে বলে উঠল, ভাইয়া তাহলে আমি নিচে যাই, তোমরা থাকো। সাদমান বলল, আচ্ছা যা, শোন আয়সা আর তোর ভাবিকে উপরে পাঠিয়ে দিস। ঈশান মনে মনে বলল, এতক্ষণে আবার ঝামেলা বাঁধলো, এই পাঠিয়ে দিতে গিয়ে যদি আয়সার সাথে কথা বলে তখন? না না, আমাকেই কিছু করতে হবে, এতক্ষণ পর্যন্ত যখন আটকে রাখতে পেরেছি এখনও আটকে রাখতে হবে। ঈশান সাথে সাথে বলে উঠল, আমি গিয়ে ডেকে আনছি। পাশ থেকে সাদমান বলে উঠল, আরে ঈশান তুমি এই বাড়ির মেহমান, তুমি কেন ডাকতে যাবে, আদনানই যাক। বলতে বলতে আয়সা আর ফাইসা ছাদে চলে এলো। আদনান সাদমানের উপর রাগী চোখে তাকিয়ে হনহন করে চলে গেল।
রাতে সাদত, রাজ আর নিলয় ছাদে আড্ডা দিচ্ছিল। আজ ঈশিতা আসেনি, এমনকি আয়জাও আসেনি। সাদাত ফোন বের করে আয়জাকে কল দিল, কিন্তু নাম্বার বন্ধ। সাদত রাজকে বলে উঠল, এই রাজ, ঈশিতার ফোন কি হয়েছে রে? ওর ফোন তো কখনো বন্ধ বলে না, আজ সারাদিন ধরে ওর ফোন বন্ধ, হয়তো ফোনের কাছে নেই, রাজ বলল। এরপরে সাদত রাজকে বলল ঈশিতা আর আয়জাকে ডেকে আনতে। রাজ ছাদ থেকে নিচে এলো ওদের ডাকতে। ঈশিতাকে ডাকতেই ঈশিতা বলেছে পরে আসবে। রাজ ঈশিতার রুম থেকে বেরিয়ে হাঁটা দিল আয়জার রুমের দিকে। আয়জাকে বলতেই বলল সেও একটু পরে যাবে। রাজ আয়জার রুম থেকে বেরিয়ে গিয়ে আবার রুমে ঢুকে আয়জাকে বলল, এই আয়জা, তোর মোবাইল কই রে? আয়জার সাথে সাথে বলে উঠল, ফেলে দিয়েছি। রাজ কপাল কুঁচকালো, ফেলে দিয়েছিস মানে? আয়জা মনে মনে বলল, ফেলেই তো দিয়েছি, তা নয় তো কি? এত দামি আইফোনটা হারিয়ে ফেলার পরও মুখ দিয়ে টু শব্দও করতে পারছি না। এই মনে মনে আউড়িয়ে রাজকে বলে উঠল, ওই ছাদে থেকে পড়ে গিয়েছিল, এরপরে সকালে গিয়ে দেখি ফোন নেই। তুই আগে বলবি না এই কথা? কত রাতি আর হয়েছিল, আমি এনে দিতাম। বলতেই গিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে আড্ডা দিতে দিতে ফোনের কথা মাথা থেকে বেরিয়েই গিয়েছিল। আজকে বাবাকে বাড়িতে পাইনি, কালকে আসবে, কালকেই বলবো ফোনের কথা। ও বলিস? হুম। রাজ চলে গেল। তবে সাথে সাথে আবারও ফিরে এলো আয়সার রুমে। আয়সা তখন সোফায় বসে নেল পালিশ নিচ্ছিল। রাজকে আবারও ফিরে আসতে দেখে আয়সা বলল, কিছু বলবে? রাজ আয়সার থেকে একটু দূরত্ব নিয়ে বসে বলল, হুম বলো। রাজ গম্ভীর কণ্ঠে বলে উঠল, তুই কি কাউকে ভালোবাসিস? আয়সা মাথা তুলে তাকিয়ে বলল, না। সত্যি করে বল। সত্যি বলছি, আমি কাউকে ভালোবাসি না। তুই যখন কাউকে ভালোবাসিস না, তাহলে তোকে যে ভালোবাসে সেটা অবশ্যই জানিস। আমাকে আবার কে ভালোবাসবে? বাসে বাসে কেউ একজন ভালোবাসে, তুই বুঝেও বুঝে উঠতে পারছিস না। আয়সা মনে মনে বলল, রাজ ভাইয়া শান ভাইয়ার কথা বলছো নাকি? রাজ বলল, ভেবে দেখ, কেউ একজন তোকে ভালোবাসে, কিন্তু তুই বুঝতে পারছিস না। আয়সা রাজের থেকে কথা বের করতে বলে উঠল, আমার তো তেমন কাউকেই চোখে পড়ে না, তুমি বলো কে ভালোবাসে? তোর কাকে দেখে মনে হয় তুই আগে সেটা বল, তারপর আমি বলছি। আমার তো একজনকে দেখে মনে হয় এমনটা। রাজ খুশি হয়ে বলল, কে বল বল। আয়জা ঈশানের নাম নিতে নিয়েও নিল না, কথা ঘুরিয়ে বলল, আদনান। এই আদনানটা কে আবার? কেন চিনো না আপুর দেবর আদনান? রাজ মনে মনে বলল, এই ছাগলটার কথা এখনই সাদতকে জানতে হবে, এই ছাগলটার কথা এখনই সাদতকে জানাতে হবে, না হলে সাদত ভাইয়ের আগেই ওই ছাগলটা আইজাকে নিয়ে যাবে। রাজ বলল, ও ফাইসা আপুর দেবর, চিনেছি, তাহলে তুই আসিস একটু পরে, আমি ওদের কাছে গেলাম। ঠিক আছে যাও, আমি নেল পালিশ নিয়েই আসছি। রাজ এদিক ওদিক খেয়াল না করেই এক দৌড়ে ছাদে চলে গেল। ছাদে এখন শুধু সাদত একাই বসে আছে। রাজ সাদতের সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলল, ভাই ওই ছাগলটা তোর আইজাকে পটাতে চাইছে। সাদত রাজের কথা বুঝতে না পেরে ধমকের সুরে বলল, এই শালা কি বলছিস ভালো করে বল, কিসের ছাগল আর কিসের আইজা? রাজ বসে বলল, ভাই ফাইজার দেবর আদনানকে চিনিস না? ও তোর আইজাকে ভালোবাসে। কি?
হুম, আমি মাত্রই শুনে এলাম, আয়সা বলল। আয়সা আর কি বলেছে? শোন, শুরু থেকে বলি। আয়সাকে বললাম যে তুই কাউকে ভালোবাসিস? আয়সা বলল, না, কাউকে ভালোবাসি না। এরপরে আয়সাকে বললাম যে তোকে একজন ভালোবাসে, সে তোর আশেপাশেই থাকে, তুই জানিস সে কে? আয়সা তখন আদনানের কথা বলল। এই শুনে সাদত কিছুক্ষণ এই বিষয়ে ভেবে রাজকে বলল, আমাকেই কিছু করতে হবে, আয়সাকে বলতে হবে যে আমি ওকে ভালোবাসি। রাজ বলল, ভাইয়া তাহলে আজই ওকে বলে দাও। সাদত ভাবুক হয়ে বলল, না, এত তাড়াহুড়ো করলেও হবে না। তাহলে কি করবে? কালকে বাড়িতে ফিরতে হবে আমাকে। বাড়িতে ফিরে কি করবে? বাড়িতে ফিরে আম্মুকে সব বলবো, এরপরে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো এই বাড়িতে। রাজ খুশি হয়ে বলল, তাহলে তো ভালোই হয়। হুম, আমি কালকে সকালেই বাড়িতে চলে যাব, দরকার হলে তার পরের দিনই আম্মুকে নিয়ে আসবো। তুই আছিস তো আমার সাথে? হুম, আমি সবসময় তোমার সাথে আছি। মাহমুদা চৌধুরী মাত্রই রুমে এলেন। এতক্ষণ নিচে ড্রয়িং রুমে মেয়ে, মেয়ের জামাই ও বাড়ির সবার সাথে বসে কথা বলছিলেন। রাত হওয়ায় সবাইকে যে যার রুমে পাঠিয়ে তিনিও চলে এসেছেন। নওশাদ চৌধুরী গিয়েছেন ঢাকার বাহিরে, আজ বাড়িতে ফেরেননি, কালকে ফিরবেন। মাহমুদা চৌধুরী লাইট নিভিয়ে বিছানায় এলেন। এমন সময় বাহিরে থেকে ঈশান ডেকে উঠল, ছোট আম্মু ঘুমিয়ে পড়েছ কি? মাহমুদা চৌধুরী হাই তুলে বললেন, না ঘুমাইনি। বাহির থেকে ঈশান বলে উঠল, একটু খোলো তো, কথা বলবো। মাহমুদা চৌধুরী বিছানা থেকে নেমে রুমের লাইট জ্বালিয়ে দরজা খুলে দিলেন এবং বললেন, আয় ভিতরে আয়। ঈশান বলল, না ছোট আম্মু, ভিতরে যাব না। এই বলে ঈশান একটা ফোন মাহমুদা চৌধুরীর দিকে এগিয়ে দিয়ে বলল, ছোট আম্মু দেখো তো এটা আইজার ফোন কিনা। মাহমুদা চৌধুরী ফোনটা হাতে নিলেন। তিনি দেখলেন এই ফোনের ওয়ালপেপারে আইজার ছবি এবং ফোনটা উল্টিয়ে পাল্টিয়ে দেখে বললেন, হ্যাঁ এটা আইজার ফোন, হ্যাঁ এটা আইজার ফোন, কিন্তু তুই কোথায় পেলি?